প্রথম যেদিন তুমি এসেছিলে ভবে, তুমি শুধুই কেঁদেছিলে, হেসেছিল সবে। গঠন করিতে হবে এমন জীবন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। প্রয়াত হলেন খোয়াইয়ের বিশিষ্ট সমাজ দরদি তথা সিবিআই কোর্টের প্রাক্তন স্পেশাল জাজ নিরোদ রঞ্জন ঘোষ। রাজধানীর বেসরকারি হাসপাতালে আজ দুপুর 2টা নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বয়স হয়েছিল প্রায় 82 বছর। এদিন বিকেলে 4:30 নাগাদ ওনার নিথর দেহ অজগর টিলাস্থিত নিজ বাড়িতে এসে পৌঁছায়। সেখানে ওনাকে একে একে ফুলমালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। উল্লেখ্য যে প্রণবানন্দ বিদ্যা মন্দিরের জন্য বাৎসরিক তিনি 6 লক্ষ টাকা দান করতেন। এছাড়াও সেই বিদ্যা মন্দির তৈরি করার জন্য 2 কোটি টাকার উপর জায়গা তিনি দান করেছেন। এছাড়াও বছরে তিনি দুবার করে বস্ত্র বিতরণ করতেন। সমাজের বিভিন্ন অংশের মানুষের জন্য সর্বদা সব ক্ষেত্রে এগিয়ে যেতেন তিনি। ওনার অকাল প্রয়াণে Khowai জেলা বৈকি গোটা রাজ্যবাসী হারালো এক প্রকৃত সরল সিধে সমাজ দরদি ব্যক্তিত্বকে। অশ্রুজলে সিক্ত বিদায় জানালো গোটা Khowai। Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, TRIPURA PIONEER।